হুগলি রুরাল পুলিশ ও চন্ডীতলা থানার উদ্যোগে কলা ছাড়াই সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করা হয়। বিশেষ করে বাইক আরোহীদের সচেতন করতে হেলমেটবিহীন বাইক আরোহীদের হেলমেট পরিয়ে সচেতনতার বার্তা দেন এসডিপিও তমাল সরকার সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এদিন প্রায় কুড়ি জন পুরুষ ও মহিলা হেলমেটবিহীন বাইক আরোহীদের মাথায় হেলমেট পরিয়ে সচেতন করা হয়। পাশাপাশি তাদের অনুরোধ করা হয়, বাড়ি থেকে যখন বেরোবেন হেলমেট পরে বাইক নিয়ে বেরোবেন, সেটা দূরেই হোক বা কাছেই হোক হেলমেট পরা অবশ্যই জরুরি, কারণ প্রতিটা মানুষের কাছে জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটি প্রাণও যাতে না যায় সেদিকেও সচেতনতার বার্তা দেওয়া হয়। তবে বাইক আরোহীদের কাউকে জরিমানা করা হয়নি। এই কর্মসূচি প্রতিনিয়ত চলবে বলে জানা যায়। বিশেষ করে শীতকালে কুয়াশায় ঢাকা পড়ে যায়, তার জন্যই দুর্ঘটনা বেড়ে যায়। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.